গরুর কলিজা ভুনা। কলিজা ভুনা কম বেশি হগলেই আমরা পছন্দ করি, কিন্তু আসল কথা হইল কয়জনে স্বাস্থ্যসম্মতভাবে এই কলিজা রাইন্দা খাই। আসলে আমরা অনেকেই জানি না এই কলিজা কেমনে করে রাইন্দা খাইতে হয়, নাইলে কিন্তু আঙ্গ স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়। তাই আজও আমি আমনে গো পুরা রান্ধনের প্রসেসটা দেখাইমু, এইভাবে রানলে কোনো সমস্যা হইব না। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। একখান লাইক দিয়ে দেখা শুরু করে দেন। প্রথমে আমি কলিজাহান ভালো করে ধুইয়া সিদ্ধ করে লইছি। দেখতেই পাইতেছেন কি পরিমাণ ময়লা বাইরেছে। এই কলিজাটারে আবার ছোট ছোট করে টুকরা করে কাইটা এরপরে আবারও সিদ্ধ বহাইছি। দেখেন বলক আইয়া পড়ছে। অহনে এই কলিজাটারে আবার আমি ভালো করে ধুইয়া লইমু। আর ধোনের সময় অবশ্যই কলিজাটারে একেবারে চটকাই চটকাই ধুইয়া লইবেন। তো আমার কলিজা ধোয়া কমপ্লিট, কলিজা সিদ্ধ করানো কমপ্লিট। ওখানে আইয়া পড়ছি রানতে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়া দিছি, আর তেলের মধ্যে দিয়া দিছি গরম মশলা। গরম মশলাটা একটু ভাজা ভাজা করে লইমু, এতে গরম মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বাইরেব। ওখানে আমি দিয়া দিমু এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি নিয়ে নিছি 1 কাপ। এই 1 কাপ পেঁয়াজ কুচি আমি একটু ভাজা ভাজা করে লইমু। কলিজাগুন রান্ধনের সময় অবশ্যই কলিজাগুন দুইবার সিদ্ধ করবেন। প্রথম একবার সিদ্ধ করবেন, এরপরে আবারও সিদ্ধ করবেন আর ভালো মতো ধুইয়া লইবেন। পেঁয়াজ গুণ বাদামি কালার হইয়া গেছে। ওখানে আমি এর মধ্যে দিয়া দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটারে আমি একটু ভালো করে ভাজা লইমু, এর কাঁচা গন্ধটা যাওনের লেগে। ওখানে আমি দিয়া দিলাম 1.5 টেবিল চামচ হলদির গুঁড়া। এরপরে দিয়া দিমু 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। অহনে আমি দিয়া দিলাম 1 টেবিল চামচ জিরার গুঁড়া। এরপরে দিয়া দিমু 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তো আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। অহনে এই মশলাটারে আমি ভালো মতন কষাই লইমু। এর মধ্যে একটু নয় পানি অ্যাড করবো, পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষাই লইমু। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটারে ভালো করে কষাই লইতে হইব। যে কথা হান না কইলি নয়, আমার ভিডিও হান যদি আপনাকে ভালো লাগিয়া থাকে হেলে কইলাম লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোটো ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আপনাকেও ভালোবাসাই তো আমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। তাই আমি লবণটা স্কিপ করে গেছিলাম, ওখানে আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিবেন স্বাদ মতন। লবণ দেওয়া করলাম কোনোভাবেই ভোলা যাইব না, লবণ না হইলে কিন্তু তরকারি কোনো মতেই স্বাদ হয় না। মশলাপাতি যতই দিবেন আপনার লবণ কম হইলে কিন্তু তরকারির স্বাদ কমা যায়, আবার লবণ বেশি হইলে তরকারির স্বাদ চলে যায়। এই কারণে সাবধানতার সাথে রান্ধনের সময় রানবেন। আমি আবার একটুখানি পানি দিয়া মশলাটা আবারও ভালো করে কষায় লইব।
এর মধ্যে দিয়ে দিলাম কয়হান কাঁচামরিচ। আমি দিয়ে দিছি আস্ত কাঁচামরিচ। আপনারা যদি জাল বেশি খান হেলে কাঁচামরিচটা মাঝখান দিয়ে ফালি করে দিবেন। মশলাটা করলাম কষাই না হইয়া গেছে। ওখানে আমি এর মধ্যে দিয়ে দিব কলিজা। কলিজাটা কিন্তু আমি ভালো করে চটকায় চটকায় ধুইয়া লইছি। আপনারা কিন্তু চটকায় চটকায় ধুইয়া লইবেন, নাইলে কিন্তু কলিজার মধ্যে ময়লা থাইকা যাইব। কলিজা গুণ ওখানে আমি ভালো কইরা এই মশলার লগে মিশাইয়া লইমু। অহনে কলিজা গুণ ভালো কইরা কষায় লইমু। কলিজা গুণ কিন্তু আমি দুইবার সিদ্ধ করছি। কলিজা করলাম এমনি সিদ্ধ হওয়া, বেশিক্ষণ আর কষান লাগবো না। তো আমার কলিজা গুণ কিন্তু কষানো হইয়া গেছে। ওখানে এর মধ্যে দিয়া দিমু আমি আলু। আমার বাচ্চারা আলু পছন্দ করে, সেই কারণে আলু দিতেছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। কলিজা যদি আলুটা না দেন তাই কিন্তু জমের স্বাদ বাড়ে। তাই আমি আলুগুন দিয়া ওখানে আবার ভালো করে কষাইয়া লইমু আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। কিছুক্ষণ আলুটা একটু কষাই লইলাম লাইটা সেটা ওখানে একটু পানি দিয়ে দিমু এই আলুগুন সিদ্ধ হওয়ার লেগা। তো পানি দিয়ে দিছি, ওখানে আমি একটা ঢাকনা দিয়া ডাইকা দিমু। আয়া পড়ছি কিছুক্ষণ পর, তো বলক আয়া পড়ছে, আমি আবারও ডাইকে দিছি। এরপরে আয়া দেখি আমার তরকারির রান্ধন কমপ্লিট। তা ওখানে আমি আপনার করে পরিবেশন করে দেখাইতেছি। আমি এই তরকারিগুন ডাইলা লইলাম। আশা করি আমার ভিডিওখানে আপনাকে অনেক ভালো লাগছে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।